পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে না SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা যেটাকে আপনারা বলছেন ভোটার ভেরিফিকেশন। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়ে দিচ্ছেন যে এখন প্রস্তুত নয় পশ্চিমবঙ্গ। কেন প্রস্তুত নয় এ সংক্রান্ত আপডেটস আমাদের আজকের আপডেটে অবশ্যই জানানোর চেষ্টা করব। পরবর্তী দুই বছর পর কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর জন্য প্রস্তুত হবে বাংলা, কারণ দুই বছর সময় লাগবে এই প্রস্তুতি গ্রহণ করতে, এমনটাই দাবি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ এত তাড়াতাড়ি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR শুরু করা যায় না, এর জন্য এত তাড়াতাড়ি কোনো মতেই সম্ভব না, এর জন্য দুই বছর সময় চাইলো এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। প্রত্যেকেই চিন্তায় প্রত্যেকেই চিন্তায় ছিলেন এই SIR কবে শুরু হবে বা নোটিফিকেশন কবে প্রকাশ করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো ইতিমধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে প্রস্তুতি গ্রহণ কিন্তু আপনারা কি পর্ব রয়েছে তা প্রত্যেকে জানেন। প্রথমে নোটিশ দিয়ে জানানো হলো সব কিছুই প্রস্তুত, দেন পরবর্তীতে রাজ্য সরকার দ্বারা নোটিশ নির্বাচন কমিশনকে, যেইবার এই আপনাদের নির্বাচন কমিশনের দপ্তরে এবার রাজ্য সরকার জানাচ্ছে যে প্রস্তুতি গ্রহণ নয় এখনই, অর্থাৎ দুই বছর পরে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার সংরক্ষণ যে কাজ হবে বা ভোটার ভেরিফিকেশন তা কিন্তু এখনই নয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন। তো এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপডেটটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কি বলা হচ্ছে দেখুন, এখনই প্রস্তুত নয় বাংলা, SIR নিয়ে স্পষ্ট অবস্থান রাজ্যের, চিঠি গেল সিইও দপ্তরে, মানে কেন্দ্রীয় নির্বাচনী আধিকারিকের দপ্তরে কিন্তু রাজ্য সরকার সরাসরি চিঠি পাঠাচ্ছে যে এখনই আমরা প্রস্তুত নয়। এই সংক্রান্ত কি আপডেটস বলা হচ্ছে, নবান্নর তরফে কি দেয়া হয়েছে কেন্দ্রীয় নির্বাচনী দপ্তরে, সেটা আপনাকে এবার দেখিয়ে দিচ্ছি। বিহারে শুরু হয়েছে ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জানিয়ে দিল এই মুহূর্তে রাজ্যের এ ধরনের সমীক্ষার জন্য প্রস্তুত নয়। এই নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে রাজ্যের অবস্থান স্পষ্ট করে চিঠি পাঠালেন মুখ্য সচিব মনোজ পন্থ। সেই সঙ্গে প্রশ্ন তুলছেন, রাজ্যের সঙ্গে আলোচনা না করেই কেন নির্বাচন কমিশনের রাজ্য দপ্তরের সিইও এমন প্রস্তাব পাঠালো কমিশনে? তো এই বিষয়ে আপডেটস কি আসছে চলুন বিস্তারিত দেখাই। মুখ্য সচিবের চিঠি এখনই নয় SIR. আটই আগস্ট শুক্রবার আটই আগস্ট শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের পাঠানো চিঠিতে মুখ্য সচিব লিখেছেন, বাংলা SIR কার্যকর করতে হলে কমপক্ষে দু বছরের সময় প্রয়োজন। তার মতে এখনই রাজ্য সরকার এই পরিমার্জনের পরিবেশ তৈরি হয়নি। অর্থাৎ এই যে বর্তমানে আপনারা প্রত্যেকেই শুনতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলায় SIR হবে, SIR হবে, সেই বিষয়ে বলছে যে তার মতে এখনই রাজ্যে এই পরিমার্জনের পরিবেশ তৈরি হয়নি। পাশাপাশি নির্বাচন কমিশনের প্রস্তাবে বিরোধিতা করে তিনি বলেছেন, এভাবে হঠাৎ করে নিবিড় সমীক্ষা চালানো যুক্তিযুক্ত নয়। এই চিঠিতে রাজ্য স্পষ্ট বার্তা, এখনই SIR চালানো সম্ভব নয়। অর্থাৎ রাজ্য সরকার দ্বারা জানানো যাচ্ছে এখন SIR কিন্তু কোনো মতেই হবে না। কমিশনের সঙ্গে সংঘাত, রাজনৈতিক উত্তপ্ত। এর আগে সিইও নিজেই কমিশনে জানিয়েছিলেন যে বাংলা SIR জন্য প্রস্তুত। সেই প্রেক্ষিতেই রাজ্য সরকারের সজোরে অবস্থান বদল করল বলেই মনে করছে রাজনৈতিক মহল। মুখ্য সচিবের চিঠিতে কার্যত সেই দাবির বিরুদ্ধেই প্রতিবাদ বলে ধরা হচ্ছে। এই পরিস্থিতি রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, SIR হলে রোহিঙ্গাদের নাম ফাঁস হয়ে যাবে, তাই রাজ্য সরকার যে কোনো মূল্যে তা আটকাতে মরিয়া, কারণ এই সরকার রোহিঙ্গাদের ভোটের ক্ষমতায় এসেছে। তৃণমূলের পাল্টা সুর। অন্যদিকে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর বক্তব্য, SIR নিয়ে এই মুহূর্তে যা চলছে তা প্রহসন। রাহুল গান্ধী ভোট চুরির তথ্য ফাঁস করেছেন, আগে সেসবের উত্তর দিক নির্বাচন কমিশন। তার দাবি বিজেপি ও কমিশনের মধ্যে সমঝোতা চলছে। অর্থাৎ যে ভোট চুরির অভিযোগ করছেন রাজ রাহুল গান্ধী, সেক্ষেত্রে কিন্তু বিরোধী দলনেতা যে বিষয়টি বলেছেন তা নিয়ে সরাসরি কিন্তু সেটা নির্বাচন কমিশনের দপ্তরকে আক্রমণ করেছেন এবং সেই নিয়ে তো অলরেডি সংঘাত চলছে, সেটাকে মিটিয়ে নেওয়ার জন্যই বলছেন মুখপাত্র। SIR নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের সংঘাত আরও তীব্র হচ্ছে। একদিকে রাজ্য বলছে এখনই সময় আসেনি, অন্যদিকে কমিশনের দাবি SIR জরুরি। এই টানাপোড়েনের মাঝে রাজনৈতিক তরজা আরও বেড়ে গিয়েছে। আগামী দিনে এই বিতর্ক রাজ্য কমিশন সম্পর্কে কোন দিকে নিয়ে যায় সেদিকে নজর সবার। অর্থাৎ এই মুহূর্তে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দিয়ে যে নতুন বিতর্ক পশ্চিমবঙ্গ রাজ্যে উঠছে, আপনারা প্রত্যেকেই তা শুনতে পাচ্ছেন। তবে আপাতত প্রস্তুত নয় নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই রাজ্য সরকারের যে সরাসরি কিন্তু চিফ সেক্রেটারি জানিয়েছেন, তিনি স্পষ্ট চিঠিতে উল্লেখ করেছেন দুই বছরের সময় দরকার, এত তাড়াতাড়ি কোনোভাবেই এই নিবিড় সংশোধন করা যায় না বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু করা যায় না। সেজন্যই দুই বছরের সময়সীমা চেয়ে রাজ্য সরকার চিঠি করেছে নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তো এই মুহূর্তে বুঝতে পারছেন সব কিছু এই মুহূর্তে স্থগিত এবং পরবর্তী চিঠি রিপ্লাই আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। কী আপডেট আসবে অবশ্যই জানানোর চেষ্টা।